আজকে আম গাছে খাবার দিতে এসেছি। সঠিক সময় সঠিক খাবারটা দিলে সেই খাবারে ভালো কাজ হয়, গাছ সঠিক পুষ্টি পায় আর বেশি বেশি ফলন আসে। আম গাছে বছরে তিনবার খাবার দেওয়া যায়। একটা হচ্ছে বর্ষার শেষে, যেমন আগস্ট এবং September মাসে মাটিতে খাবার দিতে হয়। আরেকটা সময় খাবার দিতে হয় আম গাছের মুকুল আসার আগে বাগে, কোন সময় জানেন? ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। আরেকটা সময় দিতে হয় যখন ফলে পরিণত হয় ছোট্ট ছোট্ট সাইজের, ওই সময় হচ্ছে এপ্রিল এবং মে মাসে। এই তিনটা সময় খাবার দিতে হয়। তাই এখন September মাস চলতেছে। প্রিয় দর্শক চলুন আজকে আম গাছের গোড়ার মাটিতে কি ধরনের খাবার দেবো সম্পূর্ণটা জানাবো এবং মাটিতে খাবার দেবো, স্প্রে করব, পাশাপাশি ডাল কাটিং করা যাবে কিনা A to Z step by step তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তাই September মাসে আম গাছের গোড়ার মাটিতে কি ধরনের খাবার দিচ্ছি একটু দেখে নিন। সর্বপ্রথম দেখেন আমি এক বছরের পুরাতন জৈব সার নিয়েছি আনুমানিক হারে দুই থেকে তিন কেজি পরিমাণে। জৈব সার না থাকলে অবশ্যই আপনি কম্পোস্ট জাতীয় সার নিতে পারেন, তবে এরকম প্লাস্টিকের হাফ ড্রামের জন্য দুই থেকে পাঁচ কেজির ভিতরে দেওয়া যায়, তবে কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই। আর এরপরে যেটা দেবো দেখেন, এখানে যেটা নিয়েছি মাত্র সত্তর থেকে আশি গ্রাম ট্রিপল সুপার ফসফেট, যেটা হচ্ছে টিএসপি বললেও অনেকেই চিনবেন। তাই ফসফরাসের চাহিদা পূরণ করবে, এর জন্য আমি ট্রিপল সুপার ফসফেট নিয়েছি টিএসপি সত্তর থেকে আশি গ্রাম পরিমাণ। এর পাশে যেটা নিয়েছি দেখেন লাল পটাশ, এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, মাত্র হচ্ছে পঁচিশ গ্রাম পরিমাণ। তাহলে কি নিয়েছি আমি এখানে? এখানে নিয়েছি দুই থেকে তিন কেজি পরিমাণে আনুমানিক, বিশেষ করে জৈব সার নিয়েছি। আপনার কাছে জৈব সার না থাকলে কম্পোস্ট সার নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নিয়েছি ট্রিপল সুপার ফসফেট টিএসপি, যেটা আপনার ফসফরাসের চাহিদা পূরণ করবে গাছের, বিশেষ করে এখানে নিয়েছি সত্তর থেকে আশি গ্রাম। আর এই পাশে যেটা নিয়েছি সেটা হচ্ছে এমওপি মিরোপা পটাশ, যেটা লাল পটাশ। আপনারা এখানে সাদা পটাশটা দিতে পারেন, যেটা এসওপি সালফেট অফ পটাশ, এটা হচ্ছে এমওপি মিরোপা পটাশ, মাত্র পঁচিশ গ্রাম পরিমাণ নিয়েছি। এবার কি করব, আমরা এই সারটা একটু মেশানোর চেষ্টা করব। বিশেষ করে দেখেন কিভাবে দেব সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। এবার এই সারগুলোকে আমি বিশেষ করে জৈব সারের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পর এরকম প্লাস্টিকের হাফ ড্রামের জন্য এতটুকু সার প্রযোজ্য। তবে এর থেকে ছোট টব হলে অথবা যারা জমিতে রোপণ করেছেন তাদের জন্য কতটুকু মাত্রা দিতে হবে সম্পূর্ণটা আমি বলে দেবো। তাহলে এই যে আমাকে এখন মিশানো হয়ে গেল। এবার কি করব, এই সারটা বিশেষ করে এই টবের ভিতরে আমরা দিয়ে দিলাম। দেখেন এভাবে যদি একটু বিশেষ করে এই ধরনের সারগুলো দেওয়া যায় এই সেপ্টেম্বরের দিকে গাছ সঠিক পুষ্টি পায় এবং গাছটা শক্তপোক্ত হয়, পাশাপাশি গাছ সঠিক পুষ্টি পেয়ে ভালো ফলন দেয়। তাই এই বছরের তিনটা সময় অবশ্যই একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন। যে কথাগুলো আমি বললাম, কিভাবে সারটা দিলাম দেখেন, মাটির সাথে ভালো করে কিন্তু আমি মিশিয়ে দিছি। আগে ভাগে কিন্তু আমি মাটিটা খুশিয়ে নিয়েছিলাম, আগাছা পরিষ্কার করে নিয়েছি। এবার কি করব, আমি এখানে একটু পানি অ্যাড করে দেবো, মানে এই টবের মাটিটা একটু ভিজিয়ে দেবো। এটা দেওয়ার পর আমি লাস্ট খাবার দেবো, বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারিতে আমি খাবার দেবো। তা এইভাবে কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা জেনে নেব ছোটো টবের জন্য কতটুকু মাত্রায় সেই সারগুলো দিতে হবে, আর বিশেষ করে যারা জমিতে রোপণ করেছেন তাদের ক্ষেত্রে কতটুকু মাত্রা দিতে হবে, এবার সেটা জানবো আমরা।
এবার আসেন যারা বারো ইঞ্চি একটি টবে রোপণ করেছেন, বিশেষ করে তাদের ক্ষেত্রে কতটুকু মাত্রায় সার দিবেন এই মুহূর্তে September মাসে। আনুমানিক হারে এক থেকে দেড় কেজি পরিমাণে জৈব সার, জৈব সার না থাকলে একটু কম্পোস্ট সার দেওয়ার চেষ্টা করবেন। আর ফসফরাসযুক্ত যে সারটা দিলাম টিএসপি, এই টিএসপিটা দিবেন চা চামচের মাত্র দুই চামচ পরিমাণ, চা চামচের দুই চামচ পরিমাণ। আর পটাশ সার যেটা লাল পটাশ, চা চামচের হাফ চামচ। এটা যে নিয়মে দিলাম অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি প্লাস্টিকের ক্যারেটে রোপণ করে থাকেন সেক্ষেত্রে লাল পটাশটা দিবেন চা চামচের এক চামচ পরিমাণ। আর ফসফরাস যে সারটা দেখালাম, বিশেষ করে ট্রিপল সুপার ফসফেট, এটা দিবেন চা চামচের তিন চামচ পরিমাণ, মানে একটু বাড়িয়ে দিবেন। আর আনুমানিক হারে একটু জৈব সার অথবা একটু কম্পোস্ট সার দেওয়ার চেষ্টা করবেন। আর পঁচিশ গ্যালনের যারা জিও ব্যাগে রোপণ করেছেন আপনারা এই নিয়মে দেওয়ার চেষ্টা করবেন। আমি যতটুকু দেখালাম সত্তর থেকে আশি গ্রাম, বিশেষ করে ট্রিপল সুপার ফসফেট টিএসপি দেওয়ার চেষ্টা করবেন। আর পঁচিশ গ্রাম পরিমাণ এই লাল পটাশটা দেওয়ার চেষ্টা করবেন। আর আনুমানিক হারে দুই থেকে তিন কেজি অথবা পাঁচ কেজি পরিমাণে একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। এই নিয়মে এই September মাসে একটু দেওয়ার চেষ্টা করেন। এবার আসেন যারা জমিতে রোপণ করেছেন, এক থেকে পাঁচ বছরের গাছের জন্য, এক থেকে পাঁচ বছরের গাছের জন্য আনুমানিক হারে পাঁচ থেকে ছয় কেজি অথবা দশ কেজি পরিমাণে একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। তবে কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা না। এখানে ট্রিপল সুপার ফসফেট যেটা টিএসপি আমি দিছি, এখানে দেড়শো থেকে দুইশো গ্রাম পরিমাণ দেবেন, দেড়শো থেকে দুইশো গ্রাম পরিমাণ দেবেন। আর লাল যে পটাশটা দিছি এটা পঞ্চাশ থেকে সত্তর গ্রাম পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। আর গাছটা যদি আরও বড় হয়, পাঁচ বছর দশ বছর এরকম হয়, সেক্ষেত্রে পরিমাণে একটু বাড়িয়ে দেবেন, পরিমাণে সারটা আর একটু বাড়িয়ে দেবেন। তা এই নিয়মে আপনারা এই September মাসে আম গাছের গোড়ার মাটিতে খাবারটা দিয়ে দেন। এবার আসেন রোগ পোকা দমনের ক্ষেত্রে কোন ধরনের কীটনাশক ছত্রাকনাশক আম গাছে প্রয়োগ করবেন। সাধারণত আম গাছে কি কি পোকা দেখা যায়? হপার পোকা, মিলিবাগ, জাপ পোকা, শোষণকারী পোকা, এই ধরনের পোকার জন্য সমস্যা দেখা যায়। তা এর জন্য আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এক লিটার পানিতে মাত্র হাফ এম এল নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিতে চান, এক লিটার পানিতে মাত্র দুই এম এল দেওয়ার চেষ্টা করবেন। আর এর ভিতরে কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব অথবা কপার জাতীয় যে সমস্ত ছত্রাকনাশক আছে, এক লিটার পানিতে মাত্র দুই গ্রাম, এই দুইটা একত্রে করে আমের পাতার তলা এবং সমস্ত গাছ ভিজিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যান। আল্লাহর অশেষ রহমতে আপনার আম গাছটা সুস্থ সবল থাকবে, রোগ পোকা দমন হবে, পাশাপাশি গাছে বেশি বেশি ফলন আসবে। এবার আসেন ডাল কাটিং এর বিষয় নিয়ে কথা বলি। এখন এই September মাসে কি ডাল কাটিং করা যাবে? হ্যাঁ যাবে, তবে যদি আপনি ওই গাছ থেকে আম পেতে চান অথবা মুকুল পেতে চান, সেক্ষেত্রে ডালটা কাটিং করতে পারবেন না। আপনি গাছটাকে ঝোপালো করতে পারেন, নতুন নতুন ব্রাঞ্চ বের হবে, সেক্ষেত্রে এই সুবিধাটা হবে। তবে ওই আম গাছে কখনোই মুকুল আসবে না যদি আপনি এই সেপ্টেম্বরের ডালটা কাটিং করেন। আর যদি মনে করেন যে না, আমি আম পেতে চাচ্ছি, মুকুল পেতে চাচ্ছি, সেক্ষেত্রে এই মুহূর্তে কোনো রকমই ডালটা কাটিং করবেন না।
ডাল কাটিং করলে আপনার মুকুল আসবে না। কেন আসবে না? আপনি যে ডালটা কাটিং করবেন ওখান থেকে একটা ব্রাঞ্চ বের হবে, বিশেষ করে একটা পালসি বের হবে। ওই পালসির বয়স সাত থেকে আট মাস হওয়া লাগে, তারপরে কিন্তু সেখান থেকে মুকুল আসে এবং সেই মুকুল থেকে কিন্তু আমে পরিণত হয়। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। যদি আপনি আম গাছ থেকে ভালো একটা মুকুল নিতে চান এই সময় ডাল কাটিং করবেন না। আর যদি মনে করেন যে না, আমি আম গাছটাকে ঝোপালো করতে চাচ্ছি, মুকুল নিতে চাচ্ছি না, আমও পেতে চাচ্ছি না, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তায় ডালটা কাটিং করতে পারেন এই সময়টায়। তাই এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, এই September মাসে আম গাছের কী ধরনের খাবার দিতে হবে, কি স্প্রে করতে হবে, ডালটা কাটিং করতে হবে কিনা, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তাই সামান্য যদি একটু ভালো লেগে থাকে, ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অন্তত এই ভিডিওটা অন্যকে একটু দেখার সুযোগ করে দেন। পাশাপাশি এখনও যদি আমার পরিবারের সদস্য না হন, একটু সদস্য হয়ে যাবেন। আর একটা লাইক আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন। আগামী পর্বে নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও আনবো এবং কোন বিষয়ের উপরে ভিডিও আনবো আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।